কখনো পান্তা ভাত ও কখনো খালি পেটে। স্পোর্টস জুতো তো দূরের কথা, বাড়ির পাশের বালু জমিতে বা নদীর চরে চলে অনুশীলন। কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটেই টানা তিনবারের জন্য রাজ্যস্তরের প্রাথমিক স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় 100 মিটার দৌড়ে রাজ্যের সেরা তৃতীয় শ্রেণীর ছোট্ট বিলকিস। লক্ষ্য একটাই, খেলোয়াড় হয়ে দেশের জন্য পদক আনা। আর সেই খিদেই যেন তৃতীয়বার রাজ্য সেরার খেতাব এনে দিল বিলকিস খাতুনকে। কিন্তু বিলকিসের সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে বাবার দারিদ্রতা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিত এবছরের 40তম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবে তৃতীয়বার 100 মিটার দৌড় মাত্র 14.8 সেকেন্ডে শেষ করে রাজ্য সেরা হলো বিলকিস। এ নিয়ে একটানা তৃতীয়বার খেতাব জয়ে খুশি বিলকিসের স্কুলের শিক্ষক থেকে পরিবারের সকলে। আর বিলকিসের এই সাফল্যে অনেকেই তার মধ্যে দেখছে ভবিষ্যতের পিটি উষা বা উসেইন বোল্টের ছবি। দিনহাটা মহকুমার সীমান্তবর্তী গ্রাম দড়িবসে বাড়ি বিলকিসের। সেখানকারই দড়িবস গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী বিলকিস। এর আগেও সে রাজ্য স্তরে দুবার ও জেলা স্তরে একাধিকবার সেরার খেতাব অর্জন করেছে। অপরদিকে বিলকিসের সাফল্যের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন পেশায় দিনমজুর বাবা বেলাল মিয়া। বিলকিসের বাবার কথায়, সংসারে কষ্ট এতটাই যে মেয়েকে রোজ গরম ভাতি দিতে হিমশিম খেতে হয় তার। আর সেজন্যই ভরসা বাসি পান্তা ভাত, যেটা খেয়ে রোজ সকালে অনুশীলনে যায় সে। তিনি আরও বলেন, মেয়ে সবসময় বলে, বাবা আমি খেলতে চাই, দেশের হয়ে পদক আনতে চাই। কিন্তু পাঁচজনের সংসার সামলে বিলকিসের জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন দিতে পারি না, তেমনি খেলার জন্য ভালো জুতো পর্যন্ত কিনে দিতে পারিনি। তবে সরকারি সুযোগ পেলে হয়তো মেয়েটা আরও দূরে যাবে। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি সুব্রত নাহা বলেন, কোচবিহারের প্রত্যন্ত গ্রামের চতুর্থ শ্রেণীর পড়ুয়া বিলকিসের সাফল্যে আমরা সকলেই খুশি। তবে বিলকিস যেভাবে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে, তাই সরকারি সাইয়ের মতো প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি প্রশিক্ষণ পায়, তাহলে আগামীতে সে দেশের হয়ে পদক আনবে নিশ্চিত। নয়তো অভাবের তাড়নায় একদিন হারিয়ে যাবে বিলকিসের মতো সোনার মেয়ে। এদিন বাড়ি ফিরতে দিনহাটার রেল স্টেশন থেকে ফুলের মালা পরিয়ে গাড়িতে করে বিলকিসকে নিজের বাড়িতে নিয়ে যান তার স্কুলের শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা। স্টেশন চত্বরে ছোট্ট একরত্তি সোনার মেয়েকে একটিবারের জন্য আদর করতে অনেকটা হুড়োহুড়ি লেগে যায় সাধারণ মানুষের মধ্যে।
বাবা হিসেবে আমি খুব গর্বিত। তার সাথে আমার Coochbehar জেলার নাম উজ্জ্বল করছে যে আমরা গরিব লোক, আমরা যেই গ্রাম থেকে বাচ্চাটা আজকে এতদূর জায়গা আসতে পারছে, এটা কুচবিহারবাসীর গর্ব। আমাদের ওখানে কোনো মাঠ নাই, কোনো ঠিক মতন চলাফেরার রাস্তা নাই, শুধু জল আর বালু থাকে।
তা আমরা খুব শ্রমিক লোক, এর ওর বাড়িতে কাজ করি খাই। তা ফার্স্টবার যেইবার ফার্স্ট হলো, কোনো সরকারের তরফ থেকে কোনো সুযোগ সুবিধে পাই নাই। আর আমার বাচ্চাটা আমার কাছে 24 ঘন্টা প্রতিদিনে মাসে বলি থাকে, বাবা আমি পড়তে চাই আর খেলতে চাই। তা আমরা গরিব মানুষ, কেউ আমাকে ফলো করে না, কেউ ভালো সুবিধার হাত বাড়িয়েও দেয় না। তা আমরা খুব অসহায় লোক, দিন করি দিন খাই, কোনো কোচ মাস্টার নাই। এই বাচ্চাটা একার নিজের প্র্যাকটিসে আজকে তিন তিনবার রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। এর জন্যে আমার খুব কলজে খুব গর্বিত। একটু আপনারা যে দয়া মেহরবানি করিয়া আমার বাচ্চাটাকে যে পড়া আর খেলার জন্য কোনো সুবিধে করে দিতেন, তাহলে আমি বাবা হইয়া খুব ধন্য হইতাম।
আপনার নাম?
প্রত্যেক দিনেই যেটা বিলকিস বললো, প্রত্যেক দিন সকালবেলা ওকে পান্তা ভাত খেয়ে খালি পায়ে।
হ্যাঁ, আমরা তো সেরকম প্রোটিন খোয়াইতে পারি না, গরিব মানুষ, পন্তা ভাত খায়। বাচ্চাটার খুব চাহিদা, নিজে নিজে একাই যতটুকু পারে বালুর মধ্যে যতটুকু প্র্যাকটিস, একার দেমাকে আজকে এতটুকু সফল তিন তিনবার বাচ্চা, এটা খুব টপ। এত লড়াই করিয়ে আজকে রাজ্যের মধ্যে তিনবার হ্যাটট্রিক করছে এই বাচ্চাটা। এ দেখতে যতটুকু পাতলা দোগলা, এর মনোভাব, এর মনের শক্তি, মানে এর কোনো হারার কোনো নামই আসে না, এরকম একটা এর মনোভাব আছে। তো দাদা, একটু প্লিজ আপনারা যে বাচ্চাটা সুবিধে খেলাধুলার এবং পড়াশোনার একটু করে দিতেন, তা আপনাদের কাছে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল মিয়া। আর এই যে দিনহাটার সভাপতি, নাম জানি না, আর ওই যে মাস্টার মশাই আমার পঙ্কজ দা নাকি, আর এই দাদা, এই বাচ্চাটার জন্যে দুই তিনবার থেকে খুব এনার আজকে হেল্পে, এনার সাহায্যে আমরা কলকাতা যাওয়ারও আমার কোনো পয়সা নাই, এরা আমাকে এত হেল্প করছে। আজকে এনার জন্যে আমি আজকে এই যে হয়তো কখনো মেদিনীপুর শালবনি দেখতাম না, আমার যাওয়ার কোনো রকম পয়সা নেই, এই দাদারা আমাকে খুব হেল্প করছে, একে আমার মন থেকে আন্তরিক অভিনন্দন। নমস্কার দাদা।
দাদা, বিলকিস রাজ্যে প্রথম হয়েছে, পরপর তিনবার, একবার নয়, তিনবার রেকর্ড সৃষ্টি করেছে, কি বলবেন?